আসসালামু আলাইকুম। খোরশেদ হানির পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে আমি মধুর সাথে সংযুক্ত এবং মধু নিয়ে কাজ করে থাকি। দেশের বিভিন্ন জেলা থেকে আমি নিজ হাতে মধু সংগ্রহ করে এই মধুগুলা সব স্যাম্পল হিসাবে আপনাদের সামনে এখন হাজির করেছি। আমি কোন ফুলের মধুর কি বৈশিষ্ট্য, কোন ফুলের মধুর কি কালার, কীরকম হয়ে থাকে, এই বিষয়ে কিছু আলোচনা করব। আপনাদের দেখায় এক জাত, দুই জাত, তিন জাত, চার জাত, পাঁচ জাত, ছয় জাত, সাত জাতের মধু নিয়ে আপনাদের সামনে হাজির উপস্থিত। এখন কিছু কথা বলবো এই মধুগুলা নিয়ে। চাক, এই চাকের মধুগুলা, এটা আপনাদের পানিতে চেক করে দেখাবো। ক্যাপিন, যেহেতু আমি নিজ হাতে কেটে নিয়ে আসছি, পুরো ক্যাপিন চাক। বৃষ্টির সময় যখন, এখন যেহেতু বৃষ্টির সময়, আমরা শীতের সময় এরকম ক্যাপিন খুবই কম করে থাকে মৌমাছিতে। এখন বৃষ্টির সময় বলে ক্যাপিন করে দিচ্ছে, সেই ক্যাপিনওয়ালা চাক, মানুষের কোনো হাত নাই এর ভিতরে। এই ক্যাপিনওয়ালা চাকের মধু চিপে পানি দিয়ে টেস্ট করে আপনাদের দেখাবো। যত চাকে এক এক সময় এক এক ফুলের মধু হতেই পারে। উপস্থিত আমরা 2 গ্লাস পানি নিয়ে আসলে পানির টেস্টটা আপনাদেরকে দেখাবো। চাকের মধুটা আমি কেটে, যেহেতু ক্যাপিন, চাকের মধুটা অনেকে পানি দিয়ে চেক করার কথা বলেন, আপনাদের দেখাবো যে চাকের মধুটা এই ভেজালের কোনো এক দানা সম্ভাবনা নেই, কিন্তু এটা চাকে ক্যাবিন করে দেওয়া। অনেকে বলে থাকে ভাই চাকের ভিতর মধু ঢুকানো হয়। অসৎ যারা ব্যবসা করবে তাদের বিকল্প কোনো রাস্তা নেই, তারা প্রযুক্তি তারা খাটাবেই। আপনার দেখাই, অনেকে বলে থাকেন যে ভাই চাকের মধু ইউটিউবে অনেক প্রক্রিয়ার সিস্টেম মানুষ দেখাচ্ছে, চা দিয়ে টেস্ট, চুন দিয়ে টেস্ট, পানি দিয়ে টেস্ট, ফ্রিজে দিয়ে টেস্ট। আসলে আমাদের দেশে এক এক মধুর বৈশিষ্ট্য এক এক রকম, আর এক একটা মধুর ঘ্রাণ এক এক রকম, এক একটা মধুর বৈশিষ্ট্য এক এক রকম। এই চাকের মধুটা আপনাদের দেখাই। অনেকে বলতে দেখেন পানির নিচে চলে যাবে, দেখেন তো এই মধুটা খেয়াল করেন, ক্যাপিনওয়ালার চাক, ক্যাপিনওয়ালার চাক দেখেন গুলিয়ে যাচ্ছে পুরো ক্যাপিন চাকের থেকে। যদি ক্যাপিনওয়ালার চাকে কোনো সম্ভাবনা নাই এক বিন্দু যে কেউ ভেজাল দিতে পারে, তাহলে অরিজিনাল যে চাকের মধু ন্যাচারাল সেটাই। তাহলে এটা পাতলা হওয়ার কারণে, প্রাকৃতিকের কারণে এটা পাতলা মধু, তার কারণে মধু দেওয়ার সাথে সাথে দেখেন গলিয়ে যাচ্ছে। আর আপনাদেরকে অনেকে বলছে যে অরিজিনাল মধু হলে ওটা পানির নিচে যেতে হবে। আসলে অরিজিনাল মধু যারা অসৎ ব্যবসায়ী তারা যদি চিনির পানি এবং ফিটকারিতে যে মধুটা বানিয়ে থাকে, ওটা ঘন করে বানানোর পরে ওটা আপনি দিলেই পানির নিচে চলে যাবে, কিন্তু ওটা ঘন করে জাল দিয়ে ঘন করা যায়, তাহলে তো ওটা বুঝতে পারবেন না। আবার আসেন এবার আপনাদের অরিজিনাল মধু চিনার উপায়। দাদা সুন্দরবনের মধুটা আমরা দেখাবো। সুন্দরবনের মধুটা যেহেতু নোনা পানির সময়, আর সুন্দরবনের মধুটা পাতলা হয়ে থাকে, তাহলে এটা একবারে চাকের থেকে, ক্যাপিনোলা চাকের থেকে মধু চিপে দেখালাম যে পানি দিয়ে দিলে গলে যাচ্ছে, তাহলে নিশ্চিত এটা ভেজাল না, এটা অরিজিনাল মধু। তাহলে পানি দিয়ে টেস্ট করার কোনো উপায় নাই, এটাও আপনাদের দেখায়। এটা সুন্দরবনের খলিশা ফুলের মধু, পাতলা হয়ে থাকে, পাতলা হয়ে থাকে, এটাও সে একই কাহিনী, একই কাহিনী, দেখেন গলে যাচ্ছে। আর সুন্দরবনের মধু আপনাকে কেউ যদি ঘন মধু দিয়ে বলে যে ভাই এটা সুন্দরবনের মধু, কখনো সম্ভব না। যেহেতু আমি নিজ হাতে মধু গাছ থেকে কেটে বোতলে ভরে এনে রিপোর্টগুলো করতেছি। দেখেন এই দুটা মধুই কিন্তু মিশে গেল, পানির নিচে নাই, পানির নিচে নাই। তাহলে এটাও অরিজিনাল, এটাও অরিজিনাল। তাহলে পানি পরীক্ষা তো করার কোনো, অনেকে যে বলে যে ভাই পানি দিয়ে টেস্ট করা যায়, এটা যে ভুয়া তার প্রমাণ কিভাবে করবো? আমি নিজে যেহেতু 12 বছর এই মধুর সাথে সংযুক্ত। দেখেন মধু চেনার উপায় আছে আমাদের দেশে তিনটা, দুটা রিয়েল উপায়। একটা আপনি নিজে দাঁড়িয়ে থাকবেন, বিল্ডিংয়ের থেকে না, বিল্ডিংয়ের থেকে ভেজাল দেওয়ার উপায় আছে, টাওয়ারের থেকে ভেজাল দেওয়ার উপায় আছে। আপনার গাছ থেকে, ফাঁকা জায়গার থেকে মধু কাটবে, আপনি নিজে বালতি চেক করে উঠে দেবেন গাছে, ওইটা হলো অরিজিনাল। আর একটা উপায় আছে ল্যাব টেস্ট। আসলে আমাদের দেশে যত ইউটিউবেতে যত প্রচার, যত পাবলিকের কাছে যত প্রচার দেখেন শোনেন, সব ভুয়া। আপনার ল্যাবে নিয়ে টেস্ট করতে হবে কি ফুলের মধু, কি পরিমাণ ফুলের রেণু আছে, কি কি ফুলের মধু নেকটার টানছে, কি পরিমাণ পানির ভাগ আছে, ল্যাবে নিয়ে টেস্ট। তাহলে উপায় দুইটা। আর একটা উপায়, আপনি আমাদের মতো কি আরেকজনের মতো কোনো ব্যবসায়ীকে, অনেকে অনেক ব্যবসায়ীরা আসলে মোয়ালের দোষ দিয়ে থাকে, বিভিন্ন ক্যাটাগরির দোষ দিয়ে থাকে। সৎ ব্যবসায়ী, কারণ সৎ ব্যবসায়ী না হলে তো আপনি এক নাম্বার নিজে দাঁড়িয়ে থেকে চাক্কাটা, দুই নাম্বার ল্যাবের নিয়ে টেস্ট, এটা আগাও। তিন নাম্বার উপায় নিজে বিশ্বাস্ত কোনো জায়গা। এই তিনটা উপায় আছে সারা পৃথিবীতে। আর যত কিছু দেখবেন, ফ্রিজ পরীক্ষা, পানি পরীক্ষা, চুন পরীক্ষা, আগুন পরীক্ষা, চা পরীক্ষা, পিঁপড়ে মাটিতে পেলে পরীক্ষা, সব ভুয়া। তিনটা উপায় আছে, একটা বিশ্বাস অন্য কোয়ালিটি আছে। আরেকটা উপায় আছে কি, আপনি নাকের কাছে নেবেন, ভেজাল মধুর কখনো আপনি ঘ্রাণ পাবেন না। এটা কিন্তু বেটার একটা পরীক্ষা। মধু পাতলা হোক, জমে যাক, ফেনা হোক, মধু ঘন হোক, মধু লাল হোক, মধু সাদা হোক, ওটা হইতেই পারে। প্রাকৃতিকতে এক এক সময় এক এক ফুলের মধুর এক এক বৈশিষ্ট্য হইতেই পারে। ঘন হতে পারে, পাতলা হতে পারে, কালো লাল হতে পারে, সাদা হতে পারে, কিন্তু যে আপনার ঘ্রাণটা তো উড়ে যাবে না। আপনি হাতে নিয়ে ডলা দেবেন, দেখেন আপনি একটা অরিজিনাল মধু আপনার কাছে যদি থাকে, এরকম হাতে নিয়ে ডলা দেবেন, ডলা দিয়ে এরকম আপনি ঘ্রাণ নেবেন, একটা গ্লাসে ঢালবেন, যদি অরিজিনাল থাকে ওটা একটা গ্লাসে ঢালবেন। বাজার থেকে কেনেন আর যে কোনো বিশ্বস্ত লোকের কাছ থেকে কেনেন না কেন, মধুটা টেস্ট করবেন, আপনি পরীক্ষা করবেন। আপনার সাথে যেয়ে কিনা লাগবে না, আপনার চাক নিজে কাটাও লাগবে না, ল্যাবে টেস্টও লাগবে না। আপনি বিশেষ করে এই সাধারণ যে জ্ঞানটা আপনাদের দিতে চাই, এরকম ডলা দিয়ে আপনি গ্লাসে ঢালবেন দুটা মধু, যদি অরিজিনালটা থেকে থাকে আপনার কাছে সেটা, আর বাজার থেকে কেনেন যার কাছে বিশ্বস্ত লোকটা পরীক্ষা করার জন্য, এরকম ঘ্রাণ নেবেন, ঘ্রাণ নিয়ে দেখবেন অরিজিনাল যে মধুর একটা সেন্ট, মধুর সেন্ট থাকতেই হবে। আপনি কোনটা আসল কোনটা নকল, বাজারে তো একই প্রকার মধু দেখা যাচ্ছে। আমরা দীর্ঘ 12-13 বছর কাজ করার পরে আমরা এখন বুঝতেছি যে কোনটা আসল কোনটা নকল। আমরা ঘ্রাণ দেখলে ঠিক পাই, মধু খাইলে ঠিক পাই, আমাদের অভিজ্ঞতা আল্লাহর তরফ থেকে ঢুকছে। যেরকম আমি মধু সেনতে সেনতে আর কি। আর আপনি তো সংগ্রহ করি আমি নিজে, আমি কোনো মাধ্যম দিয়ে কোনো বিশ্লেষণ করে নিজে বসে বসে মধু সংগ্রহ করি, নিজে হাতে আনিয়ে নিজে বিশ্লেষণ করি। সেই অর্থনৈতিক যে কথাগুলো, একবার ন্যাচারাল কথাগুলো আপনাদেরকে সারা দেশে পৌঁছায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আগামী দিন আবার একটা মধু পরীক্ষা করার উপায় নিয়ে আমি আবার আপনার সাথে সামনে আসবো।